দর্শক, একটি চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তথ্যটি হলো এই, যুক্তরাজ্যের একটি পার্ক থেকে বিশ্ব চ্যাম্পিয়ন টেডি বার্লকের একটি ব্রোঞ্জ ভাস্কর্য, যেটির মূল্য প্রায় 1 কোটি 65 লক্ষ টাকা, এটি একটি পার্ক থেকে চুরি হয়েছে। এটি নিয়ে পুরো এলাকা জুড়ে এখন আতঙ্ক সৃষ্টি হয়েছে। লন্ডনের একটি পার্ক থেকে বিশ্ব চ্যাম্পিয়ন টেডি ব্যাডলকের ব্রোঞ্জ ভাস্কর্যটি চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ জানায়, রাত আনুমানিক 8টার দিকে তারা খবর পায় পার্কে স্থাপিত ভাস্কর্যটি তার পাথরের বেদি থেকে তুলে নেওয়া হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, কালো পোশাক ও মুখ ঢাকা চারজন ব্যক্তি তিন চাকার কার্গো বাইক ব্যবহার করে ভাস্কর্যটি তুলে নিয়ে যায়। বাইকটি একটি হাই ভিজিবিলিটি জ্যাকেট দিয়ে আংশিকভাবে ঢেকে রাখা ছিল। পরে তারা ব্রমলি বাই বো স্টেশনের দিকে চলে যায় বলে ধারণা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং তদন্ত চলছে। প্রত্যক্ষদর্শী বা যাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে তাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। চুরি হওয়া ভাস্কর্যটি আনুমানিক মূল্য প্রায় 1 লক্ষ পাউন্ড, যার বাজার মূল্য 1 কোটি 65 লাখ টাকার মতন। এটি 2014 সালে স্থাপন করা হয়েছিল স্থানীয় ক্রীড়া ইতিহাসের অংশ হিসেবে। টেডি বার্লক ছিলেন ব্রিটেনের সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন বক্সার, যিনি মাত্র 19 বছর বয়সে বিশ্ব শিরোপা জেতেন এবং the proud of Poplar নামে পরিচিত ছিল। ভাস্কর্য স্থাপনে উদ্যোগী ছিলেন তার নাতি মার্টিন স্যাক্স। তিনি বলেন, এটা শুধু একটি ভাস্কর্য নয়, এটা আমাদের এলাকার গর্ব ও ইতিহাস। এই চুরি পুরো কমিউনিটিকে গভীরভাবে কষ্ট দিয়েছে। এদিকে টাওয়ার হ্যামলেট কাউন্সিল ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছে বলে জানা গেছে। এটি স্থানীয় ঐতিহ্যের ওপর সরাসরি আঘাত। সেখানে বলা হয়েছে, পুলিশ যে কাউকে তথ্য থাকলে 101 নাম্বারে যোগাযোগ করতে অথবা গোপন ক্রাইম স্টপারের তথ্য দেওয়ার অনুরোধ জানিয়েছে। প্রিয় দর্শক, আসলে বিষয়টি মনে হয় যে আমার কাছে খুবই হাস্যকর, কারণ 1 কোটি 65 লক্ষ টাকার একটি ভাস্কর্য নিয়ে গেছে জ্যান্ত চারজন মানুষ পার্ক থেকে। এদেশের প্রতিটা কণায় কণায় সিসিটিভি, অথচ পুলিশ কিচ্ছু করতে পারতেছে না। আমার মনে হয় যে বাংলাদেশের পুলিশের চেয়েও জঘন্য এদেশের পুলিশ। এদেশের বাসার সামনে থেকে লক্ষ লক্ষ পাউন্ডের গাড়ি নিয়ে যায়, অথচ পুলিশ কিচ্ছু করে না। তারা আসে, এরকম যদি কোনো ইনসিডেন্ট হয় তারা আসে, জাস্ট আইসা নোট করে নিয়ে যায়, এর আর কোনো সুরাহা হয় না। আজকে পর্যন্ত দেখলাম না যে আসলে এই যে লক্ষ লক্ষ পাউন্ডের গাড়ি নিয়ে যাচ্ছে, এটার কোনো একটা সমাধান হয়েছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। Monir Hossain, London BD TV, London. Monir Hossain, 3 voice, London.